কি লুকোতে চাইছে বিজেপির সরকার? কি লুকোতে চাইছে নরেন্দ্র মোদী? কি লুকোতে চাইছে রেল মন্ত্রক? আর কি লুকোতে চাইছে অশ্বিনী বৈষ্ণব? আজকে এটাই আমার প্রশ্ন যে এত ধামাচাপা দেওয়ার কি আছে, এত লুকোনোর কি আছে? আমরা সকলেই জানি যে কিছুদিন আগে মহাকুম্ভে যেতে গিয়ে নিউ দিল্লি রেলওয়ে স্টেশনে পদপিষ্ট হয়ে মানুষ মারা গেছে। সাধারণ মানুষের জীবনের দাম তো বিজেপির আমলে আটশো লাখ থেকেও কম, তো পদপিষ্ট হয়ে মারা গেছে। কারণ বারো নম্বর প্ল্যাটফর্মে একটা ট্রেন আসার কথা ছিল, শেষ মুহূর্তে সেটা ষোলো নম্বর প্ল্যাটফর্মে চেঞ্জ করে দেওয়া হয়েছে, আর ওই হুড়োহুড়িতে পদপিষ্ট হয়ে মানুষ মরে গেছে। অফিসিয়াল ফিগার আঠেরো, যার মধ্যে অধিকাংশই মহিলা এবং বাচ্চা, কিন্তু প্রত্যক্ষদর্শীরা বলছে প্রায় দুশো জন মারা গেছে। কেন এই প্রশ্নগুলো করছি, কি লুকোনোর চেষ্টা হচ্ছে? কারণ রেল মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব, যাকে আমরা রেল মন্ত্রী হিসেবেও জানি, পার্ট টাইম মন্ত্রী হিসেবেও জানি, তিনি যেহেতু তথ্য প্রযুক্তিরও মন্ত্রী, তিনি টুইটার, যেটা এখন এক্স, তাকে অর্ডার দিয়েছে চিঠি করে যে নিউ দিল্লি রেল স্টেশনে পদপিষ্ট হয়ে যে মানুষ মারা গেছে তাদের যত ভিডিও সোশ্যাল মিডিয়ায় আছে বা টুইটারে বা এক্সে আছে সেগুলো সব ডিলিট করে দিতে হবে, মুছে ফেলতে হবে। কেন ভাই, কেন? এখানেই তো প্রশ্ন, কেন? এবার আমি আপনাদের কিছু প্রশ্ন করছি। ইতিমধ্যেই বিজেপির সরকার এবং রেল মন্ত্রক বলেছে যারা যারা পদপিষ্ট হয়ে মারা গেছেন নিউ দিল্লি রেলওয়ে স্টেশনে স্ট্যাম্পিডে, তাদেরকে পরিবার পিছু ক্যাশ দশ লক্ষ টাকা ক্ষতিপূরণ দেওয়া হয়েছে। ক্যাশ দশ লক্ষ টাকা ক্ষতিপূরণ দেওয়া হয়েছে। কি করে কি করে হলো এটা? এবার প্রশ্নগুলো মন দিয়ে শুনুন। যারা যারা পদপিষ্ট হয়ে মারা গেছিল তাদের ডেড বডি ভিআইপি এসকর্ট দিয়ে বার করে নিয়ে যাওয়া হয়েছিল। কোনো সাংবাদিককে রেল স্টেশনে ঢুকতে দেওয়া হয়নি। রেল মন্ত্রক অনুযায়ী কোনো যদি দুর্ঘটনা ঘটে তাহলে সাধারণত পঞ্চাশ হাজার টাকা জরিমানা দেওয়া হয়, পঞ্চাশ হাজার টাকা। হট করে সেটা হয়ে গেল দশ লাখ টাকা। দ্বিতীয়, যে কোনো সরকার যে কোনো সরকার বা যে কোনো সরকারের দপ্তর যদি কোনো দুর্ঘটনার জন্য কোনো টাকা দিতে চায়, মনে করবেন বিতর্ক হয়েছিল যখন মমতা বন্দ্যোপাধ্যায় কেন্দ্রের নিয়ম অনুযায়ী আরজি করের অভয়ার মা বাবাকে দশ লক্ষ টাকা ক্ষতিপূরণ দিতে গেছিল, একটা বিরাট বিতর্ক হয়েছিল। দশ লক্ষ টাকা ক্ষতিপূরণ দেওয়া যায়, কিন্তু সেটা অবশ্যই চেক বা ড্রাফটের মাধ্যমে।
দশ লক্ষ টাকা ক্যাশ কি করে দিল? অনুমোদন দিল কে? মধ্যরাতে, ঘটনাটা যখন ঘটে রাত্রেবেলা, মধ্যরাতে পারমিশনটা কে দিল? একটা দপ্তর, একটা সরকারি দপ্তর দশ লাখ টাকা করে ক্যাশ কি করে দিল? আমাদের কাছে সূত্র মারফত খবর আছে প্রায় দু কোটি টাকা দেওয়া হয়েছে। এই দু কোটি টাকা ক্যাশ এলো কি করে? কোন ফান্ড থেকে এলো? আর অশ্বিনী বৈষ্ণব টুইটার ফেসবুককে চাপ দিয়ে কি ঢাকার চেষ্টা করছে? প্রচুর প্রশ্ন। কোথার থেকে দশ লাখ টাকা ক্যাশ এলো? ক্যাশ দেওয়ার কোনো রীতি নেই কোনো সরকারে, কি করে দিল? এতজন যারা মারা গেছে প্রায় দু কোটি টাকা ক্যাশ দেওয়া হয়েছে, সেই ক্যাশের পারমিশন কে দিল, কোন মন্ত্রী দিল? আর এই দু কোটি টাকাটা সরকারি টাকা যেটা ক্ষতিপূরণ হিসেবে দেয়া হচ্ছে, সেই দু কোটি টাকা ক্যাশটা কোন দপ্তরের কোন ফান্ড থেকে এলো কেউ জানে না। সাংবাদিকদের ঢুকতে দেওয়া হয়নি, কতজন মারা গেছে কেউ জানে না। সে মহাকুম্ভের মতো অফিসিয়াল ফিগার তিরিশ, ডেথ সার্টিফিকেটও নেই, ময়না তদন্তও হয়নি। কেউ কেউ বলছে হাজার হাজার লাশ গঙ্গায় ভাসিয়ে দেওয়া হয়েছে, কেউ কেউ বলছে বুলডোজারের লাশ তুলে নিয়ে গিয়ে আবর্জনায় ফেলে দেওয়া হয়েছে। এত সহজ নয় কিন্তু, এত সহজ নয়। অনেকগুলো প্রশ্ন, কোনো উত্তর নেই, কোনো দায়িত্ব নেই কারোর। খোদার নামে চলছে, বা এখানে বলতে হয় রামের নামে চলছে পুরোটাই। যা ইচ্ছে তাই করছে বিজেপি। এটা হবে না, এটা হবে না। কারণ আমরা খুঁজে বার করবই। আমি যে প্রশ্নগুলো করলাম আজকে আপনাদের সামনে, আপনারা একটু ভেবে দেখবেন প্রশ্নটা। যদি একটা সামান্য দুর্ঘটনা হয়ে থাকে প্ল্যাটফর্ম চেঞ্জ করার জন্য, সেখানে যদি মানুষ পদপিষ্ট হয়ে মারা যায়, তাহলে সরকারের জোর খাটিয়ে সেই ভিডিওগুলো ডিলিট করার কি দরকার সোশ্যাল মিডিয়া থেকে? আর এত টাকা মধ্যরাত্রে কোথার থেকে এলো যে লোকেদের মুখ বন্ধ হয়ে গেল? একটু ভেবে দেখবেন, একটু ভাবুন, একটু ভাবতে শিখুন। কিভাবে তোষণের রাজনীতি করে হিন্দুদের ভোট ব্যাংক হিসেবে ব্যবহার করছে বিজেপি, আর কিভাবে তোষণের রাজনীতি করে হিন্দুদের আরশোলার মতো পিষে মেরে ফেলছে বিজেপি, আর কিভাবে আমাদের হিন্দু ধর্ম, আমাদের সনাতন ধর্মকে বিক্রি করে এরা নিজেদের রাজনীতির রুটি সেঁকছে। এই কথাগুলো একটু ভেবে দেখবেন। আজকে এই প্রশ্নগুলো আপনার সামনে, আপনাদের সামনে আমি ছুঁড়ে দিলাম। উত্তর দয়া করে আমাকে কমেন্টসে জানাবেন। আজকে এই অবধি, আবার আগামীকাল ঠিক সন্ধ্যা আটটার সময়। চ্যানেলটা দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওটা যতটা পারবেন সব গ্রুপে শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, দেশনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, জননেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। জয় হিন্দ, জয় বাংলা।